আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামার কামার, হিন্দু বৌদ্ধ, ইহুদি খ্রিস্টান, শিক্ষিত অশিক্ষিত, কালচার্ড আনকালচার্ড, জেন্টলম্যান বর্বর, সর্বশ্রেণীর সবাইকে যেমনে খুশি তেমনে দুনিয়া, দুনিয়ার সম্পদ, বাড়ি গাড়ি, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, নেতৃত্ব, কর্তৃত্ব, বাহাদুরি, জমিদারি ইত্যাদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকেন। দুনিয়ার কোনো ভ্যালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা কাফিরান শারবাতা মা। পুরো দুনিয়াতে যত যা কিছু আছে, ডলার, দিনার, স্বর্ণ, রৌপ্য, প্লট, ফ্ল্যাট, টাকা পয়সা, ধান চাল, যত রকম সম্পদ আপনি কল্পনা করতে পারেন, সকল সম্পদ মিলাইলে এই সম্পদটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আমার আপনার কাছে মাছির একটা পাখার ভ্যালু যতটুকুন, ওইটুকুন ভ্যালু যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে থাকতো, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাফেরকে, যারা ঈমান, যাদের ঈমান নাই, তাদেরকে এক ফোঁটা পানীয় পান করতে দিতেন না। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেছেন? ধরেন পুরাটা দুনিয়ার মূল্য একটা মাছির ডানার সমান হইল, তাইলে এবার এটাকে আপনি ভ্যালুয়েশন করতে থাকেন, ভ্যালুয়েশন করে এক ফোঁটা পানির মূল্য কত দাঁড়াবে? পুরা দুনিয়ার জায়গা, জমি, বিল্ডিং, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, স্বর্ণ, রৌপ্য, হ্যাঁ, তারপরে হলো লোহা, প্লাস্টিক, হ্যাঁ, যত যা কিছু আছে, এই সবগুলোর মূল্যায়ন করতে করতে এক ফোঁটা পানি কতটুকু মূল্য, কি মনে করেন? আল্লাহ বলছেন ওইটুকুনও আমি দিতাম না কাফের যদি দাম হইতো। যেহেতু এগুলোর দাম নাই, মূল্য নাই, এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? কাফের বেঈমানদেরকে শুধু দুনিয়া দিলেন না, দুনিয়া বাড়াইয়া দিলেন। সুবহানাল্লাহ। আর দামি জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে দিলেন? দামি জিনিস কোনটা? সবচেয়ে দামি জিনিসের নাম হলো ঈমান, তাওহীদ, তাকওয়া, পরহেজগারি, দিনদারি, হেদায়েত। হ্যাঁ, আল্লাহু আকবার। ঈমান, ঈমান, ঈমান কাকে বলে? ঈমান তো ওয়াইড অ্যান্ড ব্রড একটা বিষয়। ঈমানের একটা ছোট্ট সংজ্ঞা হলো তিনটা জিনিসের সমন্বয় ঈমান হয়। এই তিনটা মানে দুনিয়ার সব তিনটা জিনিসের সমন্বয়। একটা হলো অন্তরের বিশ্বাস, মুখের স্বীকৃতি, আর একটা কি জানি আমলে বাস্তবায়ন। এই তিনটা, এই তিনটার সমন্বয়ের নাম ঈমান। এটা হলো ঈমানের একটা সংজ্ঞা, রেখে দিলাম। ঈমানের আরেকটা সংজ্ঞা এটা ডিফাইন বাই প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম when Jibril আলাইহিস সালাতু সালাম came to him and asked him about important questions. ইয়া মুহাম্মদ আখবিরনি মাল ইমান, ইমান কাকে বলে? আখবিরনি মাল ইসলাম, আখবিরনি মাল ইহসান, আখবিরনি মাতাস সাআ। জিবরিল আমিন আসলেন, একেবারে সামনে এসে নবীজির হাঁটুর সাথে হাঁটু মিশায় বসলেন। এইবার তিনি তাকে প্রশ্ন করতে শুরু করলেন। প্রশ্ন করলেন, নবীজি উত্তর দিলেন। তারপরে সাহাবা একরাম থ হয়ে তাকিয়ে থাকলেন, লোকটাকে চিনতেও পাচ্ছি না, আবার সব কিছুই অন্যরকম। আমরা নবীজির সাথে একটু ডিস্টেন্স মেনটেন করে বসি, হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে আবার তার দুইটা হাত নবীজির উরাতের উপরে রেখে এইবার আবার প্রশ্ন যা করছে খুব দামি দামি, আর নবীজি যে উত্তর দিচ্ছেন খুব দামি দামি। আবার প্রতিটা উত্তরের পরে এই লোকটা আবার বলছে সদাক্তা, মানে your answer is correct, হুম, উত্তর সত্য হয়েছে। তাইলে তো লোকটা এই সব কিছু সে জানে, তো জানে তো জিজ্ঞেস করে কেন? আর লোকটা পিছনে বসলো না, সামনে আসলো কেন? নবীজির হাঁটুর সাথে হাঁটু মিশায় নবীজির উরুর মধ্যে হাত রেখে এইভাবে প্রশ্ন করছে, নবীজিও তাকে কিচ্ছু বলছেন না, বাধা দিচ্ছেন না। প্রশ্ন করে উত্তর নিয়ে তারপরে লোকটা চলে গেল। সবাই চুপ করে বসে থাকলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী তিনি বলছেন, ফালাবিসনা মালিয়ান, আমরা কিছুক্ষণ চুপচাপ বসে থাকলাম। সর্বপ্রথম নবীজি মুখ খুললেন, তিনি বললেন, ইয়া ওমর আতাদ্রি মানিস সায়েল, ওমর এই প্রশ্নকারী ব্যক্তিকে তুমি কি চিনতে পেরেছ? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবায়ে কেরাম বললেন যে না, আমরা চিনতে পারি নাই। তখন নবীজি বললেন, হাদা জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, ইনি হলেন জিবরাইল আলাইহিস সালাম, তিনি এসেছিলেন তোমাদেরকে দ্বীনের একেবারে সবচাইতে মেজর গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেইগুলো শিখিয়ে দিতে। প্রশ্ন করলেন ফেরেশতা কুল নেতা জিবরিল আল আমিন, আর উত্তর দিলেন কুল কায়নাতের নেতা নবী মুহাম্মদ আল আমিন। আল্লাহু আকবার। হ্যাঁ, এবং তিনি সার্টিফাই করে গেলেন যে না, উত্তর যা দিছেন একদম পারফেক্ট, পারফেক্ট উত্তর। তো ইমানের উত্তর কি দিয়েছিলেন জিজ্ঞাসা করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি মাল ইমান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইমান হলো ছয়টা জিনিসের নাম। ইমান হলো ছয়টা জিনিসের নাম। আনতুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদারি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এরপরে কি কই পাইছেন এটা?
হাদিসে নাই, হাদিসে নেই। এটা আপনি পাইবেন হলো নামাজ শিক্ষা বইয়ের মধ্যে, কায়দা বাগদাদিয়ার মধ্যে, হ্যাঁ এইগুলির মধ্যে পাবেন আর কি, যেগুলো দলিলবিহীন, দলিল ছাড়া। এবং আমাদের হুজুররা ওইগুলি এটা এস্টাবলিশ করে যাবে, দলিলবিহীনগুলো যেগুলো এত কদর আমাদের এলাকায়, আমাদের দেশে। আর যদি দইফ দুর্বল হয় তার জন্য জান ধরে দিবে, সহি হইলে প্রত্যাখ্যাত। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসির আমল করলে জান্নাতে যেতে কোনো বাধা নেই। হ্যাঁ, ডাইরেক্ট মরবে আর জান্নাতে যাবে, মাযহাবি কোনো ইখতিলাফ নেই। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আমাদের দেশে আহলে হাদিস সবাই একমত, কারো কোনো দ্বিধা নাই। তারপরে এটার আমল করা যাবে না, কারণ এটা সহিহ হাদিস, এটা আমল নিষেধ। যাতে আমল করতে না পারে, কেমনে তোমরা আমল করে জান্নাতে চলে যাও? জান্নাতে যাওয়ার জন্য আরেকটা বাধা আছে, সেটা হলো ইমাম সাহেব। রাগ করেন না, জান্নাতে যাওয়ার জন্য আরেকটা বাধার নাম হলো ইমাম সাহেব। কারণ কি, ইমাম সাহেব এটা করতে দিবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা আরহামার রাহিমিন। আমিও নিয়ত করলাম, আপনারা নিয়ত করেন সুন্নতের, আল্লাহু আকবার, আয়াতুল কুরসির খেতাব বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করেন। আর দেখবেন ফজর নামাজ পড়ে এখানে গ্রুপ বাই দিয়ে সবাই মিলে আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, হ্যাঁ আল্লাহুল্লাযী শুরু হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, সহিটা আমল করে দইব যেটা সেটা পরে করেন না, সহিটা করে না। যাই হোক, ফিরে আসি, ইমান নিয়ে কথা বলছিলাম। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের ছয়টা পয়েন্ট উল্লেখ করলেন। কেউ যদি ওয়াল বাসি বাদাল মাউত, যে পুনরুত্থানটা কি মিথ্যা, এটা নিয়ে তর্ক করবেন, আপনার তো তর্ক করার দরকার নেই। আপনি যে এত বেশি বুঝছেন আর নবীজি বুঝেন নাই, আর নবীজি যে ভুল উত্তর দিলেন, তো জিব্রাইলও খেয়ানত করলেন, জিব্রাইল খামাকে সদাক্তা বললেন, বুঝছেন নাকি বুঝেন নাই? আপনার একটু বাড়ানোর মধ্যে যে বেয়াদবিটা আসে সেটা হলো আপনি এই ধারণাটা করেছেন যে এইখানে নবী মুহাম্মদ আল আমিন এবং জিবরিল নাজালা বিহির রূহুল আমিন, এই দুই আমিন আমানতদার দুইজনই খেয়ানত করেছেন, তারা ওয়াল বাসি বাদাল মাউতটা ইনক্লুড করেন নাই। এটা হলো আপনার বলার অর্থ। হুম, এটা একটা ধৃষ্টতা নয় কি? যাক, তারপরও আমি এগুলি নিয়ে মানে সমাধানমূলক কথা বলি। সেটা হলো কেউ যদি ওয়াল বাসি বাদাল মাউত বলে যে ইমানের রুকন সাতটা, অসুবিধা নেই, এটা জাস্ট একটাকে ব্যঙ্গে দুইটা করলো আর কি, একটাকে ব্যঙ্গে দুইটা করলো। আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ইমান আনলাম। আল্লাহর প্রতি ইমান তিন রকম হয়, একটা হলো তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়্যা, তাওহীদুল আসমা ওয়াস সিফাত। তাহলে এটার তিনটা কোন?
এটা তিনটা কইতে পারেন, তাহলে আরো সংখ্যা বেড়ে যাবে। তো ওয়াল ইয়াউমিল আখিরি, হ্যাঁ, যেটা আল ইয়াউমুল আখির, আখেরাত, আখেরাতের মধ্যে আপনার ধ্বংসাত্মক কিয়ামত, পুনরুত্থানের কিয়ামত যাবতীয় সব ওয়াল ইয়াউমুল আখিরের মধ্যে শামিল আছে। কেউ যদি ভাঙ্গে টেকে দুইটা বানায় সাতটা বলুক, যাক ঝগড়াঝাটির দরকার নেই। কিন্তু বলে দিলাম যে এখানে একটা দৃষ্টতা হয়, সেটা হলো যেই উত্তরটা নবীজি দিলেন আর যেই উত্তরটাকে জিবরিল আমিন সার্টিফাই করলেন, এইটার প্রতি আপনার আস্থা হইল না, এইটা নিয়ে আপনার হইল না, পেট বললো না, আপনার আরেকটু বেশি লাগে। হ্যাঁ, আমল তো কিছু করেন ঠিকই, দেখি পাগলের মতো করেন, হায় আমার সর্বনাশ, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার সর্বনাশ হয়ে গেছে। তা নবীজির আমলটা করতে সমস্যা ছিল কোথায়? সালাম ফেরানোর পরে নবীজি বললেন যে সালাম ফেরানোর পরে তোমার বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা করবা। আপনি সালাম ফিরে আস্তাগফিরুল্লাহ না বলে মাথার মধ্যে হাত হাত দিয়ে করেন সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। তো সর্বনাশ সর্বনাশ করেন কেন? হ্যাঁ, আমল তো একটা কিছু করেনি, নবীরটা বাদ দিয়া আপনার ওই যে নিয়ামুল কোরআন, তারপরে মকসুদুল মুমিনিন, তারপরে হইল খুচরা হুজুর দলিলবিহীন যে সমস্ত কথাবার্তা থেকে সেগুলোকে গুরুত্ব দেন, এত হুজুর হুজুর করেন। তা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে আপনার কাছে হুজুর না? তাই সেই বড় হুজুরটা নিতে এত সমস্যা কোথায়? নবীর ভালোবাসা তো জানটাই দিয়ে দিতে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাগুলো বোঝার তৌফিক দান করুন। মুআজ্জাজ হাদিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ঈমানের সংজ্ঞা দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টা পয়েন্টে। এই গেল ঈমানের আরেকটা সংজ্ঞা, তিনটা, এবার গেল কয়টা? ছয়টা। ইমানের সঙ্গে নবীজি বললেন লা ইমান আলিমান লা আমানাত লাহু ওয়ালা দিন আলিমান লা আহাদা লাহু। যার আমানতদারিতা নাই তার কি নাই? ইমান নাই। হ্যাঁ, এইভাবে অসংখ্য আমল কেন্দ্রিক আমলের গুরুত্ব বর্ণনার জন্য নবীজি ইমানকে ইনক্লুড করলেন। আর একটা হাদিসের মধ্যে, এটা মুসলিমের রেওয়ায়াত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল ইমানু বিদউ ওয়া সাবউনা শুবা, ইমানের উনাশিটা শাখা আছে, উনাশিটা শাখা। আফদলুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম শাখার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, লা ইলাহা। আর ওয়াল হায়া শুবাতুম মিনাল ঈমান, মধ্যবর্তী শাখা হলো লজ্জা। আর সর্বনিম্ন শাখা হলো ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে বেদনাদায়ক কষ্টদায়ক জিনিস দূর করে দেওয়া। হুম, এটা হলো সর্বনিম্ন। তাইলে এখানে ইমানের উনাশিটা শাখা পেলাম। তাইলে আমরা দেখলাম যে ইমানটা অনেক ব্রড বিষয়, অনেক বড় বিষয়। তো পূর্ণাঙ্গ ইমানের মূল্য বলা সো টাফ, সাংঘাতিক কঠিন, পারবো না। ইমানের একটা শাখার মূল্য বলা যাইতে পারে, সেটা হলো নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু সালাম একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিবেদন করলেন, ইয়া রব্বি আল্লিমনি শাইআন আদউকা ওয়া আযকুরুকা বিহি, ও আল্লাহ আমাকে একটা জিকির, একটা দোয়া শিখাইয়া দেন, এটা দিয়ে আমি আপনাকে ডাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুসাকে একটা দামি দোয়া দিলেন। তিনি বললেন, কুল ইয়া মুসা লা ইলাহা ইল্লাল্লাহ, হে মুসা তুমি তাওহীদের মূল মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহ এইটা তুমি বলবা। তো মুসা আলাইহিস সালাম একদম ফায়ার হয়ে গেলেন, খেপে গেলেন, হ্যাঁ খুব মাইন্ড করলেন। তিনি কেমনে বুঝলাম এই পরের কথা থেকে। মুসা আলাইহিস সালাম কুল্লু ইবাদিকা ইয়াকুলুনা হাযা, আপনার সব বান্দাই তো এটা বলে, আপনার সব বান্দাই তো এটা বলে, মানে হইল আমি তো মুসা কালিমুল্লাহ, আমি আপনার এত কাছাকাছি, হ্যাঁ আমাকে আপনি কালিমুল্লাহ বানিয়েছেন, ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা, হ্যাঁ আমি জলিল কদর নবী, পাঁচজন নবীর একজন আমি, আমাকে যদি আপনি এই হালকা জিকির দেন তাইলে হয়, আমার তো একটা ভারী কিছু দিবেন। আমি ছোট্ট একটা উদাহরণ দিই, ধরেন আপনি কিছু মালামাল চট্টগ্রাম পাঠানোর জন্য একটা বিশাল বড় লরি অথবা একটা কভার ভ্যান আনলেন, আইনা এখান থেকে আপনার একটা বালিশ, হ্যাঁ অথবা ছোট্ট একটা কম্বলের মধ্যে উঠাই দিয়ে বললেন চিটাগং নিয়ে যাও, হ্যাঁ তো কভার ভ্যান বলবে যে আমারে কাতু কুতু দেওয়ার আর কিছু পাইলা না, হ্যাঁ এই একটা ছোট্ট কম্বল দেওয়ার জন্য আমারে তুমি তলব করছো, আমারে পাঁচ হাজার সিমেন্টের সিমেন্টের ব্যাগ দিবা, তাইলে না আমি এটা টের পাবো যে কিনা কিছু মালামাল নিয়েছি। তো ঠিক তো ধরো মুসা আলাইহিস সালাম বললেন যে আমারে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, আরো দামি আরো ভারী দিতে হবে। হুম সবাই তো এই জিকির করে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা শুনো, লাউ আন্নাস সামাওয়াতিস সাবআ ওয়াল আরদিনাস সাবআ ওয়া আমিরুহুন্না ফি কিফাতিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফাতিন মালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসা শোনো, সাত আসমান সাত জমিন এগুলো রক্ষণাবেক্ষণে যারা নিয়োজিত, এর মধ্যে যা কিছু আছে আমি আল্লাহকে বাদ দিয়ে সব যদি এক পাল্লায় উঠানো হয়, আর শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় উঠানো হয়, আমি আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই বেশি ভারী হবে।